প্রথম রাউন্ডে ঘোড়া বাড়ি ছেড়ে দিয়েছে, একদম প্রথম রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। আমরা দেখতে প্রথম আসছে, আমরা দেখতে পাচ্ছি তোমার মনিটর 11 নম্বর শওকত শেখের ঘোড়া প্রথম আসছে। মনিটর 11 নম্বর দ্বিতীয় আসছে, দেখতে পাচ্ছ তোমরা সাদা ঘোড়া। পূর্ব রঘুনাথপুর মিজানুর লস্করের ঘোড়া, মিজানুর তো মিজানুর লস্করের ঘোড়া নিশানা দেখে নিয়ে চলে এসছে। মনিটর 11 নম্বরের ঘোড়া। আজকের ঘোড়া দৌড় ঠাকুরচক তালতলা হাত ছাবড়ি। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ঘোড়া নিশানা দেখা যাচ্ছে।
প্রত্যেকে সাইড হয়ে যান। আর সামানতে যারা যারা যাচ্ছেন,
মজিবর লস্করের ঘোড়া, এই ঘোড়াটি এটা আছে গোপালনগর। আর আগের ঘোড়াটা ছিল ফুলবাগিচা, ওই ঘোড়াটা ফুলবাগিচা সুজার ঘোড়া। এই যেমন দেখতে পাচ্ছ ঘোড়া নিশানা দিকে যাচ্ছে, একদম বাচ্চা ঘোড়া জিরো সাইজের, এটাও নিশানা দেখা চলে যাচ্ছে।
একান্ত অনুরোধ, বাচ্চাদের
আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা ঠাকুরচক তালতলা হাত চাবড়ি।
তুমি ডাইসে চলে
আর একটি ঘোড়া নিশানা দেখাতে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছ মনিটর 11 নম্বরের ঘোড়া।
প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ, বাচ্চাদের সাবধান রাখবে কিন্তু।
মনিটর 11 নম্বরের ঘোড়াটি।
কিন্তু কাউন্সিল দায়ী নয়।
আর একটি ঘোড়া নিশানা দিকে আসছে।
সাদালিকে রাজপুর আমাদের।
এই নাম কি? যেন দেখতে পাচ্ছ বন্ধুরা আজকের ঘোড়া ছাড়া ঠাকুরচক তালতলা হাত ছাবড়ির মাঠ ঘোড়া নিশানা দেখে নিয়ে আসছে। এই ঘোড়া মালিকের নাম কি? আমানুল্লাহ শেখের ঘোড়া, বাড়ি শেখপাড়া, আমানুল্লাহ শেখের ঘোড়া। কালিকাপুর সফুদ্দিন লস্করের ঘোড়া, এই সাদা ঘোড়াটা কালিকাপুর সফুদ্দিন লস্করের ঘোড়া নিশানা দেখে নিয়ে আসছে। পূর্ব রঘুনাথপুর মিজানুর লস্করের ঘোড়া, মিজানুর তো মিজানুর লস্করের ঘোড়া নিশানা দেখে নিয়ে চলে এসছে। কালিকাপুর মুসা লস্করের ঘোড়া, ওনার ছেলে মুজিবর আপাতত চালাচ্ছে। আর মনিটর 11 নম্বর শওকত মোল্লার ঘোড়া। সই ছুটে গেছে ঘোড়ার পিঠে। ঠাকুরচক তালতলা হাত চাবড়ির মাঠে আজকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা আমরা চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য। আর যেমন দেখতে পাচ্ছ ঘোড়া সব একদম দাঁড়িয়ে আছে, এখান থেকে স্টার্টিং পয়েন্ট। ঘোড়া কিছুক্ষণের মধ্যেই ছাড়বে, যেমনটা দেখতে পাচ্ছ ঘোড়াগুলি সব পরপর দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই ঘোড়া দৌড় স্টার্ট হয়ে যাবে। ঘোড়া মাঠে দাঁড় করানোর আগে এরা ছোটাচ্ছে, ফালতু ফালতু কেন ঘোরাচ্ছি রে ভাই? লাইনে দাঁড় করাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ঘোড়া ছেড়ে দেবে বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যেই ঘোড়া ছেড়ে দেবে, ঘন্টা না মারার আগেই ঘোড়া নিয়ে দৌড় করাচ্ছে মাঠে এরা। ঠাকুরচক তালতলা হাতছাবড়ির মাঠে জয়নগর থানার অন্তর্গত মাত্র 6টি ঘোড়া।
ফালতু ছোটাচ্ছি ভাই, একটু ওয়েট করলে ছেড়ে দেয়। ও দা লাইন একটু দাঁড়াও না। প্রথম রাউন্ডে ঘোড়া বাজি ছেড়ে দিয়েছে, একদম প্রথম রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, স্টার্টিং পয়েন্টে গিয়ে তোমাদের দেখাবো ঘোড়া কিভাবে আবার কে প্রথম আসে, এক্ষুনি তোমাদের দেখাবো স্টার্টিং পয়েন্টে গিয়ে। যেমনটা দেখতে পাচ্ছ এটাই নিশানা আজকের ঘোড়া দৌড়, ঠাকুরচক তালতলা হাতচাবড়ির মাঠে এটাই নিশানা। এখানে ঘোড়া প্রবেশ করবে, কোন ঘোড়া প্রথম আসে তোমাদেরকে দেখাবো, এটাই নিশানা। ঘোড়া নিশানায় পৌঁছে গেছে, যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, ঘোড়া ঢুকে গেছে। মনিটর 11 নম্বর সরকার থেকে ঘোড়া প্রথম ঢুকেছে, দ্বিতীয় ফুলবাগিচা সোজা ঢুকে গেল। আরো ঘোড়া আছে আসছে, যেমনটা দেখতে পাচ্ছ পিছনে আছে, আরো একটি ঘোড়া ঢুকে গেছে। সিরাজ শেখের ঘোড়া 4 নম্বর 10, 3 নম্বরে গেল। কালিকাপুর মুসা লস্করের ঘোড়া আসছে, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা, কালিকাপুর মুসা লস্করের ঘোড়া চতুর্থ স্থানে ঢুকলো। আরো একটি ঘোড়া আসছে, সুজার ঘোড়া ঢুকছে, 5-এ ঢুকছে। প্রথম রাউন্ডের প্রথম হয়েছে এই ঘোড়াটি, শওকাত শেখ, মনিটর 11 নম্বর, প্রথম রাউন্ডের প্রথম। দ্বিতীয় রাউন্ডে বাজির জন্য প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় বাজি ছেড়ে দেবে। যেমন দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়াগুলো সব লাইনে দাঁড়িয়ে আছে। ঠাকুরচক তালতলা হাত চাপড়ির মাঠে দ্বিতীয় বাজি ঘোড়া প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে দ্বিতীয় বাজির ঘোড়া। 6টি ঘোড়া নিয়ে আজকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। প্রথম রাউন্ডের প্রথম হয়েছিল, ছেড়ে দিয়েছে প্রথম বাজি, দ্বিতীয় বাজি ছেড়ে দিয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় বাজি ছেড়ে দিয়েছে, মার, দ্বিতীয় বাজি ছেড়ে দিয়েছে বন্ধুরা, আমরা দেখতে পেলে তোমরা। চলো দেখাবো নিশানায় প্রথমে কে আসে। ছোট ঘোড়া ছাড়া হলেও প্রচুর দর্শকের সমাবেশ, যেমনটা দেখতে পাচ্ছ আজকে ঠাকুরচক তালতলা হাতচাবড়ির মাঠে মারামারি। দেখতে পাচ্ছ ঘোড়া আসছে, সেই শওকাত শেখের ঘোড়া আবারও প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় রাউন্ডের প্রথম স্থান অধিকার করেছে সেই শওকাত শেখের ঘোড়া, আবার দ্বিতীয় রাউন্ডের প্রথম ঢুকে গেছে। দেখতে পাচ্ছ আরো দুটি ঘোড়া ঢুকে গেল এবার দিয়ে, সোজা গেল সেকেন্ডে, ধাক্কা মেরে ফেললে তো ওদিকে। আরো ঘোড়া আছে বাকি আছে, আরো তিনটে ঘোড়া ঢুকলো, আরো তিনটে বাকি আছে। আরো একটি একটা নতুন ঘোড়া ঢুকে গেছে, ছোট ঘোড়া, যেমনটা দেখতে পাচ্ছ চতুর্থ স্থানে গেল এই ঘোড়াটা। এই আরেকটা ঘোড়া আছে, এই তো হেঁটে হেঁটে নিজেরা ঢুকছে, যেমনটা দেখতে পেলে।
দ্বিতীয় বাজি শেষ, আধা ঘন্টা রানে দ্বিতীয় বাজি শেষ। এবার তোমাদের তৃতীয় বাজি দেখাবো। ছোট মাঠ, তাই ঘোড়া তাড়াতাড়ি চলে আসছে। দ্বিতীয় রাউন্ডে প্রথম হয়েছে শওকত মোল্লা, শওকত শেখের ঘোড়া, মনিটর 11 নম্বর। দ্বিতীয় রাউন্ডে আবারও প্রথম হয়েছে, খুবই সুদর্শন ঘোড়া। দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ডে প্রথম হয়েছিল, দ্বিতীয় রাউন্ডে প্রথম হয়েছে এই ঘোড়া। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহর ঘোড়া দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড আসছে এই ঘোড়াটি। দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড আসছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহর ঘোড়া। সুজাউদ্দিনের ঘোড়া দ্বিতীয় রাউন্ডের তৃতীয় হয়েছে এই ঘোড়া, ফুলবাগিচা দ্বিতীয় রাউন্ডে তৃতীয় হয়েছে সুজার ঘোড়া। তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে ঘোড়া। তৃতীয় বাজি ঠাকুরচক তালতলা হাতছাবড়ি। ঘোড়া ভুলভাল ছুটে আসছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে। ঘোড়া লাইনে দাঁড়িয়ে আছে যেমনটা দেখতে পাচ্ছ। ঘন্টা মারার অপেক্ষা, শুধুমাত্র ঘন্টা মারলেই তৃতীয় রাউন্ডের ঘোড়া ঢুকে যাবে। তৃতীয় রাউন্ডের ঘোড়া এখনই ছাড়বে, ঘন্টা মারার অপেক্ষা শুধুমাত্র। ঘন্টা মারলো না, ঘন্টা মারলো না, আবারও ছেড়ে দিল। কাউন্সিল থেকে ঘন্টা মারেনি, ঘোড়া ছেড়ে দিচ্ছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া না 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 এখনো ছাড়েনি, ফালতু ফালতু ঘোড়াগুলোকে ছেড়ে দিচ্ছে সহিসরা। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে যেমনটা দেখতে পাচ্ছ। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে বন্ধুরা। দেখবো কে প্রথমে আসে। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। প্রচুর লোক, প্রচুর দর্শক। তৃতীয় রাউন্ডে কে প্রথম আসে দেখবো। দুবার দুবার শওকত শেখের ঘোড়া প্রথমে এসেছিল, মনিটর 11 নম্বর। তৃতীয়বারে কে আসে দেখবো। চলো বন্ধুরা নিশানা যাওয়া যাক, কে প্রথমে আসে আমরা দেখবো তোমাদের। এটাই নিশানা। তৃতীয় রাউন্ডে কে প্রথমে আসে তোমাদেরকে দেখাবো। এটাই আজকের নিশানা, ঠাকুরচক তালতলা হাতছাবড়ি গ্রামের ঘোড়া ছাড়ার এটাই নিশানা। কে প্রথমে আসে তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ ঘোড়া এগিয়ে আসছে, ছাট ভেঙে এগিয়ে আসছে। সরে এসো আনার। ঘোড়া ঢুকে গেল, প্রথম ঢুকে গেল, অন্য ঘোড়া প্রথম ঢুকে গেল। শওকত মোল্লার ঘোড়া এবার তিনে ঢুকে গেল। শওকত মোল্লার ঘোড়া এবারে তিনে ঢুকে গেল। এই রাউন্ডে প্রথমে তোমাদেরকে দেখাবো। তৃতীয় রাউন্ডের প্রথম হয়েছে এই ঘোড়া, আজকে তৃতীয় রাউন্ডের প্রথম হয়েছে। পূর্ব রঘুনাথপুর আবুল হোসেন লস্করের ঘোড়া। পূর্ব রঘুনাথপুর আবুল হোসেন লস্কর, পূর্ব রঘুনাথপুর আবুল হোসেন লস্কর তৃতীয় হয়েছিল। তৃতীয় রাউন্ডের তৃতীয় ঘোড়া, তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছ। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। দেখা যাক কোন ঘোড়া প্রথম তোমাদেরকে দেখাবো। প্রথম আসে শওকত শেখের ঘোড়া। শওকত শেখের ঘোড়া প্রথম আসে, যেমনটা দেখতে পাচ্ছ তোমার মনিটর 11 নম্বর। শওকত শেখের ঘোড়া প্রথম আসছে, মনিটর 11 নম্বর, শওকত শেখের ঘোড়া প্রথম। কোন ঘোড়া দ্বিতীয় আসছে আবার তোমাদের দেখাবো।
এই ঘোড়া দ্বিতীয় আসছে, যেমন দেখতে পাচ্ছ তোমরা। সাদা ঘোড়াটা দ্বিতীয় হলো চেস নম্বর 3-এ। তৃতীয় আসছে, তৃতীয় নম্বর ঘোড়া আসছে। এই ঘোড়া তৃতীয় নম্বরে এসছে, চেস নম্বর 10। আগের বার এটা প্রথম হয়েছিল।
মনিকার 11 নম্বর শওকত শেখের ঘোড়া প্রথম হয়েছে এই অনুষ্ঠানে।